হ্যালো বন্ধুরা, আজকের আমি মটর, দেখুন মটর এনেছি। মটরের পকোড়াটা আমি কিভাবে বানাই, পকোড়া বানাবো। আমি মটরের পকোড়াটা কিভাবে বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন পেঁয়াজ কুচি নিয়েছি আর লঙ্কা নিয়েছি। এই লঙ্কাটা দিয়ে আমি মটরটাকে পেস্ট করে নেবো। এই দেখুন কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর এই মটর, মটরগুলো পেস্ট করে নেই। চলুন এইভাবে পেস্ট করে নেবো। পেস্টটাকে আমি আদা বাটা বেটে নিয়েছি, আদা বাটা বেটে নিয়েছি দেখছেন। আমি পেস্টটাকে এভাবে এ করে নেবো। পেস্টটা কিন্তু আমি খুব মিহি বাটিনি, দেখছেন আদা বাটা বেটেছি। চলুন স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেখুন জিরে আর গোলমরিচ আর ধনে মিশানো মশলাটাকে দিয়ে দিলাম। একটু সামান্য হলুদ গুঁড়ো দিলাম।
গো
কী হলো? আর পেঁয়াজ কুচি দিলাম।
ওই তো বড় নেতারা এসছে, তা
হুম
দাদু দিদিমারা এসছে তো বলো।
বাবা রে, সবাই জানে, আপনি জানেন না?
তা আমাকে কে বলেছে?
দেখেন এইটাকে এই ভেঙে মিশিয়ে নেবো, রাখেন যাচ্ছে।
তেল নেবো, এক কেজি তেল দাও।
হ্যাঁ ভালো করে পেস্ট করব জিনিসটাকে। এই ভেগে পকোড়াটা খেয়ে দেখবেন, এই মটরের পকোড়া খেতে কিন্তু খুব সুস্বাদু আর খুব ভালো লাগে। হুম এই দেখেন এইভাবে ভালো করে মাখাতে হবে, মাখে খানিকক্ষণ রেখে দেবো এইভাবে। চলুন দেখুন কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর এই ঢেকে রেখেছিলাম, দেখুন ঢাকার পর যেমন জিনিসটা মজে গেছে। চলুন এবার আমি করি। দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে পকোড়াটা দিয়ে দেবো। একটুখানি হাতে একটু, আমি যাচ্ছি, পারবি না, আস্তে আস্তে হোক। দেখুন পকোড়াগুলো কেমন ভাজা ভাজা হয়েছে, দেখুন দেখছেন হালকা হালকা কেমন পকোড়াগুলো ভাজা ভাজা হয়েছে। এবারে উল্টে দেবো এক পিঠ করে, এইভাবে উল্টে দেবো, সবগুলো এইভাবে উল্টে দেবো।
আস্তে করে হতে থাকবে। আপনারা মটরের পকোড়া খেয়েছেন? না যদি খেয়ে থাকেন এইভাবে করে খাবেন। আর যারা যারা খেয়েছেন তারা তারা অবশ্যই কমেন্টে বলবেন, আর যারা যারা না খেয়েছেন তারাও কমেন্টে বলবেন যে মটরের পকোড়াটা খেতে কেমন লাগে। এখন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখছেন লাল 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 লাল, এখন দারুণ ভাজাগুলো হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment share অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আমার চ্যানেলটাকে, উমা দীপ্তির চ্যানেলটাকে। এইভাবে আমি সব পকোড়াগুলো করে নেবো। হুম, এইভাবে গোল গোল করে আস্তে আস্তে দিয়ে দেবো। আমি এইভাবে পকোড়াটা ভেজে নেবো। চলুন, দেখুন ভাজা হয়ে গেছে, দেখছেন? এদিকে আমি সবগুলো তুলে নেবো।
আমরা তো গেলো চারটের সময় আবার শুরু হয়েছে।
ভাজা হয়ে গেছে, আমি এগুলো আবার তুলে নিলাম। এইভাবে ডালের মটরের পকোড়াগুলো করে দেখবেন, খেতে খুব সুস্বাদু ও ভালো লাগবে।
হুম,
চলুন,
এটাও বানাবা?
মটরের পকোড়াগুলো কেমন লেগেছে বলুন। আপনাদের যদি ভালো লাগে please please like comment share subscribe করে দেবেন অবশ্যই অবশ্যই। দেখুন কত সুন্দর লাল লাল, এই দেখুন, দেখছেন কি সুন্দর লাগছে, গরম একদম দারুণ লাগছে। আপনাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ এই সন্ধ্যেবেলাতে চায়ের সাথে খুব জমে যাবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্টটা অবশ্যই বলবেন। পকোড়া মটরের পকোড়া ঝাড়া ঝেড়ে ঝাড়া যারা খেয়েছেন বলবেন অবশ্যই।